রসুল তাইনি সুন্নত বলছেন। এখনো মুসলমানের ঘরে বহু যুবক আছে রে বাবা, বহু ছেলে আছে, সত্তর ষাট বছর মানুষ আছে, কাকের তালি চুল এখনো কাটে না, আছে না? রসুল বলছে চল্লিশ দিন তক খতম করনা ভি জরুরত হয়, এই চল্লিশ দিন পরে পার হয়ে যায় তার নামাজ কালাম এবাদত তেলাওয়াত আল্লাহ কবুল করে না। আর মুসলমানের কাকের তালি চুল চার দোকানে বসিয়ে টানি নাকর সঙ্গে, যেরকম ঠিক না ঠিক? মোসরের কানি ভিতরে ঢুকিয়ে দিয়ে ক্রিস ক্রিস ক্রি কামড়ায়, যেরকম ঠিক না ঠিক? কত মুসলমানের মেয়ে আছে বাবা, এই এত বড় এত নখ আহে, স্বামীকে কিরিলে নখ কেন, তাইলে আমি লিপস্টিক লাগাই, এমন আছে না একটা করে নখ, এর পায়খানা ঢুকি থাকে বাবা, একে যে স্বামী যখন পান টান দেয় খিসি টিসি দেয়, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে কেন এই মেয়েটা কেন বোঝে না? মেয়েটার ভিতরে এলেমের অভাব। রসুল বলল মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, যদি তোমরা এলেমের রাস্তায় যেতে চাও, এলেম শিখতে চাও, সেই রাস্তায় তুমি চলো, যে রাস্তায় গেলে তুমি জান্নাত পাবা। সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেটা হলো জান্নাতি রাস্তা। যেরকম সুবহানাল্লাহ। আব্বা তুমি কলেজ পড়তে পারো, তুমি ইউনিভার্সিটি পড়তে পারো, তুমি হাই স্কুল পড়তে পারো, তুমি এলএলবি পড়তে পারো, তুমি এম এ পড়তে পারো, তুমি বিটি পড়তে পারো, কোনো বাধা নাই, কোনো ক্ষতি নাই, তোর ভিতরে ইসলাম থাকতে হবে। এরকম সুবহানাল্লাহ। আমি আফসার মাওলানা কলেজ পড়ছিলাম, হাই সেকেন্ডারি পড়ছিলাম, হাই স্কুল পড়ছিলাম, আব্বা হিন্দি দিয়ে এম এ পাস করছিলাম প্রথম থেকে পরিচয় বিশারদ প্রবীণ পর্যন্ত। কিন্তু আমিও তো একটা কলেজের ছাত্র ছিলাম তোমার মতন, কিন্তু আমার তো মুসলমান নষ্ট হবে না। আল্লাহর কোরআন বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবারা শোনার চান না, কষ্ট মনে করবেন না। বর্তমান একদল দেখবেন বাবা, বেশিরভাগ স্টেশনে লেখা আছে শৌচাঘর। শালুক বাড়িতে যাবে, ওভার ব্রিজে লেখা আছে শৌচাঘর, মানে পেশাব পায়খানা। পেশাব করলে পাঁচ টাকা, পায়খানা করলে দশ টাকা। নেতর বাবু নাই, তোমার মতো লোক গেলে কোয়া লাগবে চাচা আমি তো দাঁড়া পাটি নই, আমরা হচ্ছি বসে পাটি, বোঝেন তো? কারণ ওমার জেলে পেশাবখানা আছে সব দাঁড়া পাটি, দাঁড়া পাটি বোঝেন তো, স্ট্যান্ডার্ড। আর বর্তমান যুগে যে ছেলেরা প্যান্ট প্যান্টে, কি প্যান্ট রে বাপ, ইস চাইলে ব্যাংক নড়ে না, যেরকম ঠিক না ঠিক? ওই বসে পাবে, যখন বসে পাবে বাবা, ওই প্যানের সাথে এই প্যান যদি মিলে হয়, ওই জন্য মানে এমন জিনিস বানিয়ে দিচ্ছে, রহিমুদ্দিন সলিমুদ্দিন নারায়ণ কৃষ্ণকান্ত রায়কান্ত একসাথে, যেরকম ঠিক না ঠিক? হ্যাঁ, যেরকম ঠিক না ঠিক? আমরা মমিনের ঘরে জন্ম নিয়ে রসুলুল্লাহ বলছে পেশাব করি কুলুপ ব্যবহার করা সুন্নত, আর পানি ব্যবহার করা মুস্তাহাব। কিন্তু মুসলমান কুলুপ তো না করলাম, একবারে দাঁড়িয়ে, ঠিক না ঠিক? বাবা শেষ করে দেবো, শোনা যাবেন না? যাবেন? যাবেন? কে কে যাবেন হাত তুলে দেখাই, তকবির লাগাই নাই থাকবেন। আপনারা খবরদার, এমন প্যান পিনলি তুমি তো বুঝতে পারো না সোনারে, পেশাব করিয়া কল কাবজা বন্ধ করলে সঙ্গে সঙ্গে দেখবো তোর প্যানের নিচে রজনীগন্ধা স্যান দিয়ে শেষ হয়ে গেল। যেরকম ঠিক না ঠিক? বাবা তোর নাপাকে চলা যাবে না, তোর নাপাকে চললে আজাল কখন আসি তোর জানটা নিয়ে নেবে। মাকড়িতে অ্যাক্সিডেন্ট হতে পারো, লক্ষ্মীগঞ্জ হতে পারো, শৈলমারিতে হতে পারো, আগিয়েতে হতে পারো, কখন বা ওই পঞ্চরত্ন ব্রিজের মাথার সামনে তোর মাথাটা থেতলে যেতে পারে। যায় না? যায় নাই? জানাজার তোর বাবা দিবে, দেখ তোর বাবা আজকে তোর জানাজারে কান্দে রে, তোর বড় ভাই কান্দে, তোর মা কান্দে। বুঝলি না রে মুসলমান, তুই না পাকে থাকিস না রে যুবক, কলেজ যেতে পারো, তুমি পাক নিয়ে থাকবা, সময় লাগবে পেশাব করবো, দেহটা না পাক রাখবো না। এই যুবক জান্নাত যাবে গ্যারান্টি। রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আরশের ছায়া তলে থাকবে। নবী দুই নম্বর বলছে যুবক বয়সে ইবাদতকারী। যেরকম সুবহানাল্লাহ। রসুল ওখানে বুড়ে বয়সের কথা বলে নাই, বুড়ে বয়সে মানুষ ব্যালেন্স ঠিক নাই, নামাজের দাঁড়িয়ে কোন পাখে রং করে শব্দ হচ্ছে, ঢাকা শব্দ একটা কবার না হয়, যেরকম ঠিক না ঠিক। চাচা তোমার পাঁচ পাকে ঢাকা শব্দ করে না, ঠিক আছে হুজুর, ঠিক না ঠিক আছে না? কত বুড়ে মানুষ মসজিদে জামাত দেখা টস, চাচা উজু করে এসে বেটা ঠিক কি বুড়ি আমার মধ্যে বুড়ি হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, ঠিক না ঠিক। এর হচ্ছে হাদিস বলে দিয়েছেন সেই হাদিসে যে যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে বেশি পছন্দ। এই আমার গুণা পানির বন্ধুগণ, যুবক ভাইরা, আজকে এই কবরস্থানের যুবক সভা আয়োজন করেছে, হাতে পায়ে ধরি বলি যান বাপ নাপাক থাকবেন না সোনা। তিন তরিকে এক তরিকে লিম্মা জিম্মা রফরা, তোমার তিন তরিকে এক তরিকে রসুলের শূন্য তরিকে চুল রাখবেন। এমনও চুল রাখে রে বাপ, কয়দিন আগে বাজারে গেছেন চুল চাট পেটে বাপ, মুখ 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 বাবা শনিবার হাত কেলা তার চুল ছাড়ি দিতে স্যার তোমার এখন তিনজন সিরিয়াল আছে, তোমার চাকরি করা বসে দাওয়ার ধাওয়ান, তোমার কামলা দেওয়া বসে ধাওয়া আমার কথা না ঠিকই। তোমার চাকরি করা বসে তোমার তখন ধাওয়ান ধক, তোমার কামলা দেওয়া বসেও ধক আছে, তো সিরিয়াল আগত নিচে তো কথা তো ঠিকই রে। তা ঠিক আছে বাবা তাড়াতাড়ি কয় স্যার বেশি নয় দশ মিনিট বসুন, মোর তিনটে মাথা কয় কতকা লাগে যে ডিজিটাল কাটলি আমার দোকানত হাত লাগাই এখান বেশি। তারপরে আসম বসি লাস্ট যেটা সিরিয়াল মুই চেয়ার বসি আসম মোবাইল টিপে নাকসম, তখন একটা চেনা খালি ঠ্যাং জোপা নাকছে, এই ঠ্যাং জোকা যত ঠ্যাং জোকা কি এলা গান হেডফোনও দিছে মুই তো বুঝং না, নিজের ঠ্যাং নিজে ঘুরবে নাকছে, আর দেহ যত ঘুরে অত দেহ চড়ু ফাড়া, এটা ফাড়া, এটা হাঁটুয়ে ফাড়া। তোমার কি ফাড়া প্যান আছে? আছে কি যে প্যান রে বা আমি মানুষ এলে কাটি দেয় নাই, যখন ঠিক না ঠিক কিরে বাবা ঠ্যাং ঘুরিস কে চড়ুকে ফাটা তোর, তোমার আলে মানুষ এলে প্যানের গুণ জানেন তোমরা?